গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। দেখে তো বুঝতেই পারছো বান্ধবীদের সাথে চলে গেছি স্কুলে, ছেলের পরীক্ষা। তো ছেলেরা পরীক্ষা দিচ্ছে, মানে বসেই ছিলাম, এখন প্রায় এই 10:30টার মতো বাজে। তো তখন সবাই মিলে ঠিক হলো আমাদের মানে ছেলেদের স্কুলে যাব। এখানে আমরা সব ছেলেদের মা, মানে ভাবি আছে, বৌদিরা আছে, তো ভাবলাম সবাই মিলে একটুখানি ঘুরে আসি। আর এই যে যাবার পথে দেখো কত আম, এটা হচ্ছে ওদের স্কুলের পেছন, মানে পেছনের অংশটা। তো একটা বাড়িতে এত আম ধরছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। এই রাস্তাটা এত পরিচিত, এতবার আসা হয়েছে কি বলবো। এই স্কুলের সাথে অনেক স্মৃতি জড়ানো। এটা হচ্ছে স্কুলের বাউন্ডারি, আর এটা হচ্ছে এখন তো সুন্দর করছে আরও স্কুলের চারপাশটা, এখানে গর্ত ছিল। তো হাঁটছি আর ভাবছি এই তো সব ছেলেরা এখন আলাদা আলাদা হয়ে যাবে, কোথায় কে চলে যাবে তার তো ঠিকানা নাই, কিন্তু আমাদের যোগাযোগটা থাকবেই। এই নিয়েই কিন্তু আমরা গল্প করছিলাম। আর এই যে দেখো স্কুলটা কত সুন্দর না বলো। এই স্কুলে যখন ভর্তি করালাম সবাই মিলে, তখন তো এত কিছু জানতাম না, আমিও নতুন মা, নতুন মানে স্টুডেন্ট আমার ছেলে, আর এতটা তাড়াতাড়ি ভর্তি করাইছি কি বলবো। তো তখন আনন্দে আনন্দে আর কি করাই দিছি। তখন তো অ্যাডমিশান ছিল, তো এই স্কুলে ভর্তির জন্য অ্যাডমিশান করানো লাগতো। মানে কত পরিশ্রম ছেলেটার উপরে, এখন তাই চিন্তা করি। তো যাই হোক, ছেলেরা পরীক্ষা দিচ্ছে, এই তো ওদের এই স্কুলটা এখন মানে এরপর থেকে আর হয়তো আসা হবে না, ওই এইভাবে আসা হবে না। অবশ্যই এই স্কুলের স্টুডেন্ট তারা হয়তো কোনো অনুষ্ঠানে আসবে এই, কিন্তু অনেকটা সময় স্কুলে তারা কাটালো। তো ওদের সাথে সাথে আমাদেরও কিন্তু একটা অন্যরকম আবেগের জায়গা এটা। তো এখানে ক্লাস 3 থেকে যেহেতু ভর্তি হয়, এটা হচ্ছে নাটোর সরকারি বালক উচ্চ বিদ্যালয়, এই স্কুলেই আমার ছেলে পড়ে। তো এই যে দেখো স্কুলটা, অনেকেই হয়তো পড়ো, অনেকে নাটোর থেকে হয়তো দেখছো কিনা আমি জানি না, অবশ্যই জানাবে। আর এই যে সবাই দেখো, আমি স্কুলটা যদিও কখনো মানে কোনো দিন দেখাইনি, তো আজকে কেন জানি ইচ্ছা হলো একটু দেখাই আমার ছেলে কোন স্কুলে পড়ে, যেহেতু ওরা এখন চলে যাবে। তো এগুলো নেই এখন মায়েরা শুধু এগুলোই আলোচনা। আমরা কিন্তু এই মানে 3 দিন ধরে আর কি একটু ঘোরাঘুরি হচ্ছে, এরপরেও একটু ঘোরাঘুরি হবে, শেষের দিকে তো পরীক্ষা এই জন্য। তাছাড়া এই যে দেখো স্কুলের সামনে, এখানে হচ্ছে গার্লস স্কুলে কিন্তু চলে আসছি, এই সামনে আমরা বসে থাকি, আর ওই যে পরীক্ষা হচ্ছে গার্লস স্কুলে, তো মায়েরা কিন্তু এখানেই বসে থাকে। আর এই যে সবাই মিলে এখন আইসক্রিম খাওয়া হচ্ছে হাটে আসে। তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়ি আসে দেখি আমার বরমশাই ডিমের সিঙ্গারা নিয়ে আসছে। আমি কিন্তু রাত্রে আলুর তরকারি আর রুটি করে রাখছি, যেহেতু আমি সকালবেলা পারি না করতে, রাত্রে তো সমস্তটা করে রাখি। তো তিনারা ওগুলা খায়নি জানো, গরম গরম সিঙ্গারা নিয়ে আসছে, তা আবার ডিমের সিঙ্গারা, যেটা আমার ভীষণ পছন্দ, আমি তো অনেক পছন্দ করি। তারপরে যাই হোক সিঙ্গারা টিঙ্গারা খাইয়ে নিলাম। আর এদিকে ছেলের সাথে একটু গল্পও হচ্ছে, কেমন কি পরীক্ষা দিল এই নিয়ে আলোচনাও হচ্ছে। আর এইদিকে কালকে রাত্রে তো দেখলেই চিকেনটা রান্না করে রাখছিলাম রোস্ট, আর আজকে একটু পোলাওটা করছি। পোলাওটা এত এত সুন্দর হয়েছে কি বলবো, দেখো পোলাওটা এত ঝরঝরে হয়েছে। আমি আমার ছেলেকে বলছিলাম, বাবা আজকের পোলাওটা বোধহয় সবচাইতে বেশি ভালো হয়েছে। আর আমার ছেলে বলে, না মা, তোমার পোলাও প্রতিদিন যখন করো তখনই ভালো হয়। কেন জানি ওর মায়ের হাতের খাবার বোধহয় মানে একদম অরুচি হয় না, যেভাবেই রান্না করি এতই প্রশংসা করে কি বলবো আমার ছেলেটা। মানে আমার নিজের কাছে মাঝে মধ্যে খারাপ লাগে, কিন্তু ওর কাছে খারাপ লাগে না, ও এত ভালোবেসে খায় আমার হাতের খাবার কি বলবো। তো এই যে দেখো ঝরঝরে একদম পোলাও, সাথে হচ্ছে রোস্ট, চিকেন রোস্ট, যেটা আমার সবার পছন্দের, আমার বরমশাইয়ের একটু কম পছন্দের। আর এই যে সালাদ কাটছিল আমার বর, সেটাও একটু তোমাদের দেখাই দিচ্ছি। তারপরে আজকে সন্ধ্যার সময় প্ল্যান করলাম আজকে অনেকগুলা সস বানাবো, 3 রকমের সস। আমি তো বাড়িতেই সস বানাই, অনেক অনেক মজা হয়, সসগুলো খুবই মজা হয়। আমার ছেলে তো ভীষণ পছন্দ করে, আমারও পছন্দ। সব কিছুর সাথে খাওয়া যায়, চিকেন মানে চিকেন পকোড়া হোক, সিঙ্গারা হোক, ডালপুরি হোক। আর এটা করছিলাম মায়ের জন্য সুজি, মা রাত্রিবেলা সুজি খায়। আর এই যে দেখো রান্না করার সময় চারপাশের পরিবেশটা আমার কেমন থাকে সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে মরিচগুলো দেখছো না, এগুলো কিন্তু সেই ঝাল মরিচ না, একটু কম ঝাল মরিচ আছে না, ওই আছে, ওই মরিচগুলো দিয়ে আমি করছি। আর এটা হচ্ছে কাঁচা মরিচ দিয়ে, কোনো রং মিশাইনি, কোনো কিছু না, একদম ঘরোয়াভাবে এত ভালো হয় কি বলবো, শুধু ভিনেগারটা দিয়ে আমি। আর এটা হচ্ছে আমার ছেলের একদম খুবই খুবই পছন্দের সেজওয়ান সস, এটা খুবই পছন্দ করে সে, আর এত ভালো হয় কি বলবো। তো আমার ছেলে বলে, মা তুমি এবার একটা সসের দোকান দিয়ে দাও, না হলে অনলাইন বিজনেস খোলো। মানে সারার সময় আমার রান্নার করতে লাগলে তার একটাই কথা, মা তুমি এখন রান্নার কিছু একটা করো। কিন্তু ওই যে সময় হয়ে ওঠে না, আর আমার করাও হয় না জানো। তবে এবার ভাবছি কিছু একটা করা লাগবে। আর এই যে গজা বানাইছিলাম, তো সেটাও একটু তোমাদের দেখাচ্ছি। দেখে মনে হচ্ছে না সসের দোকান দিছি, দেখো।
তো বন্ধুরা, আজকের এই ছোট্ট মোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই সসের রেসিপিগুলো যদি চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। Good night.